শুধু মাংস তেলের মধ্যে জাল করে নিলেই কিন্তু মাংসের আচার হয় না, এটা বানিয়ে নিতে কতগুলো স্টেপ ফলো করতে হয় এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এটার মশলা এবং সংরক্ষণ করার পদ্ধতি, যেটা কিনা আমি আমার রেসিপিতে আজকে A to Z দেখিয়ে দিব। আমার এই রেসিপি ফলো করলে আপনার মাংসের আচার হবে একদমই নরম তুলতুলে সফট এবং এক বছর মতো ভালো থাকবে ইনশাল্লাহ। আপনার আত্মীয় স্বজন যারা কিনা প্রবাসে আছে তাদের কাছেও এই আচারটা বানিয়ে পাঠিয়ে দিতে পারেন। সব সময়ের মতো সহজভাবে রেসিপিটা শেয়ার করব, কারণ Ridoy Ferdous Khan চ্যানেল মানেই তো সহজ রেসিপি, তাই না? প্রথমেই আমি এখানে নিয়েছি গরুর মাংস। আমি ছোট ছোট পিসেস করে এভাবে কেটে নিব। দেখতেই পাচ্ছেন মাংস ছোট ছোট পিস করলে যেটা হয়, মাংসগুলো দ্রুত সিদ্ধ হয়ে যায় এবং ভিতরে মশলাগুলো খুবই ভালো ঢোকে। তো এই যে দেখেন এখানে 2 কাপ পরিমাণ মাংস আছে, তো ধরতে পারেন এখানে হাফ কেজি মাংস আমি নিয়ে নিয়েছি। হাফ কেজি গরুর মাংস দিয়ে আজকে আপনাদেরকে 1 কেজি আমি গরুর মাংসের আচার তৈরি করে দেখাবো। একটা কড়াই নিয়ে নিলাম হচ্ছে 1/4 কাপ এখানে সরিষার তেল, লাল মরিচ বাটা 1 চা চামচ, হলুদের বাটা 1 চা চামচ, জিরা বাটা 1 চা চামচ, ধনিয়া বাটা 1 চা চামচ, তার সাথে লবণ ব্যবহার করেছি 1 চা চামচ এবং আদা রসুন বাটা মিলিয়ে আমি এখানে 1 টেবিল চামচ দিয়ে দিলাম। আর বাটা মশলাটা ইউজ করলে যেটা হবে, এই মাংসের আচারের টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যায়। আপনারা চাইলে গুঁড়া মশলাও ব্যবহার করতে পারেন। বাটা মশলার সাথে মাংসগুলো আমি খুব ভালো মতো মেখে নিয়েছি। এই পর্যায়ে আমি 1.5 কাপ পরিমাণ এখানে পানি দিয়ে দিলাম। এখন চুলার জালটা অন করে দিব। কতগুলো গরম মশলা অ্যাড করছি, দারচিনি, সাদা এলাচ, কালো এলাচ, কয়েকটা লং, ব্যাস। ঢাকনা দিয়ে এখন আমি এটা জাল করে নিব যতক্ষণ না পর্যন্ত এটার পানিটা সোক করে আসছে এবং মাংসগুলো সিদ্ধ হয়ে যাচ্ছে। তো ওটা সিদ্ধ হতে থাক, আমি এখানে একটা আচারের মশলা তৈরি করে নিব। 1 চা চামচ সাদা সরিষা, 1 চা চামচ পাঁচফোড়ন, 1 টেবিল চামচ ধনিয়া এবং 1 চা চামচ জিরা। আমি কড়াইয়ে কিছু সময় টেলে নিয়েছি। এটা কিন্তু ব্লেন্ডার জারে দিয়ে পাউডার করতে হবে না। এটা আমি যেটা করছি একটা হামালদিস্তার মধ্যে নিয়ে একটু এই যে গুঁড়া গুঁড়া করে নিয়েছি। এই মশলাটা আধা ভাঙ্গা হলেই হয়ে গেছে, আমি এটাই চাচ্ছিলাম। তো এটা একটা সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছেন মাংসগুলা কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, তারপরে পানিটা সোক করে নিয়েছি এবং তেলটাও বেরিয়ে গেছে। এই পর্যায়ে আমি চুলার জালটা একটু মিডিয়াম করে দিব এবং মাংসগুলার গায়ে গায়ে যখন মশলাগুলো লেগে আসবে না তখন আমি চুলার জালটা অফ করে দিচ্ছি। এই পর্যায়ে আমি মাংসটা চুলা থেকে নামিয়ে নিব। এখন একটা কড়াইয়ের মধ্যে আমি হাফ কাপ পরিমাণ দিয়েছি সরিষার তেল, তার সাথে ছোট সাইজের কতগুলো পেঁয়াজ দিয়ে দিলাম। আস্ত রসুন আমি এখানে খোসা ছাড়িয়ে নিইনি, খোসা ছাড়িয়ে নিলে যেটা হয় রসুন কিন্তু গলে যায়, তো সেই জন্য খোসাটা সহই দেওয়ার চেষ্টা করবেন। হাফ কাপ দিয়েছি রসুন, তার সাথে 1/4 কাপ আদা স্লাইস এবং কতগুলো লাল মরিচ এবং হাফ চা চামচ ব্যবহার করেছি হচ্ছে ওই যে কালো গোলমরিচ। 1 মিনিটের মতো ভেজে নিব। তারপরে ওই যে মাংসটা আমি অ্যাড করে দিলাম। চুলার জালটা এই পর্যায়ে থাকবে একদমই লো টু মিডিয়াম হিটে। এখন কিছু স্পেশাল মশলা অ্যাড করব।
গরম মশলার গুঁড়া ১.৫ চা চামচ, ভরে ভরে ২ টেবিল চামচ আমি এখানে আচারের মশলা ব্যবহার করেছি। বিট লবণ ব্যবহার করেছি হাফ চা চামচ, তার সাথে সিরকা বা হোয়াইট ভিনেগার আমি এখানে দিয়ে দিচ্ছি ২ টেবিল চামচ। ভিনেগারটা অবশ্যই ইউজ করার চেষ্টা করবেন, তাহলে আচার কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আচারের টক মিষ্টি ঝাল ব্যালেন্স করার জন্য আমি ১ চা চামচ চিনি দিয়ে দিলাম, তার সাথে আমি হাফ চা চামচ লবণও ব্যবহার করেছি। লবণটা বুঝে দিবেন, কারণ মাংস সিদ্ধের সময় কিন্তু আমরা অলরেডি লবণ দিয়ে ফেলেছি। চুলার জাল লো টু মিডিয়াম করে মাংসটা ভেজে নিতে হবে প্রায় ১৫ থেকে ২০ মিনিট। আলহামদুলিল্লাহ আমার মাংসের আচার একদম রেডি। আপনি যদি এই আচারটা প্রবাসে পাঠিয়ে দিতে চান সেক্ষেত্রে সরিষার তেল এখানে কিন্তু ১ কাপ ব্যবহার করতে হবে। আমি আজকে এখানে হাফ কাপ ব্যবহার করেছি। আর যদি কম তেলে করেন সেক্ষেত্রে বয়ামে ভরে নেওয়ার পরে এভাবে তেল ভরিয়ে দিবেন বয়ামের মুখ পর্যন্ত, তাহলেই হবে। এই আচার রোদে দিতে হবে না কিছু না, খিচুড়ি, পোলাও, ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে এনজয় করতে পারেন, অনেক মজা লাগে খেতে। সো ইনাফ ফর টুডে, ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।